পরিবেশ রক্ষায় সচেতনতা প্রচার, একই সঙ্গে লিফলেট বিতরণ করা হলো। উদ্যোক্তা মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট, সহযোগিতায় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। বৃহস্পতিবার মহাবিদ্যালয়ের ছাত্রীরা Agartala র রাজপথে জনগণকে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণে এগিয়ে আসার আহ্বান রাখলেন। পাশাপাশি যত্রতত্র আবর্জনা না ফেলে পরিবেশকে নির্মল রাখার ও আহ্বান জানালেন ছাত্রীরা।
তার মধ্যে একটা সমীক্ষা করে দেখা গেছে যে বাতাসে যে ভাসমান ধূলিকণা, যার ফলে আমাদের সকলেরই হৃৎপিণ্ডের ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক ইত্যাদি বিভিন্ন রকমের রোগ আমাদের দেখা দিচ্ছে। তো তার থেকে মুক্তি পেতে হলে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে এবং সেই চেষ্টা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে।
এই কর্মসূচিতে ছাত্রীদের সঙ্গে অংশগ্রহণ করলেন কর্পোরেটর হিমানি দেববর্মা সহ কলেজের এনএসএস ইউনিটের ইনচার্জ রমা ভট্টাচার্য।
কর্মসূচি যে ওমেন্স কলেজটা আপনারা নিশ্চয়ই জানেন। ওমেন্স কলেজ আমরা মহিলাদের একটা কলেজ। আমরা আজকে এনএসএস তারা নিয়ে আমরা প্রত্যেক ইয়েতে ওয়ার্ডতে আমরা করি, সব জায়গায় আমরা করি। যেহেতু আমরা যে শহরের মধ্যে যে বায়ু দূষণ পরিবার, বায়ু দূষণের লেগে আমরা সবাইকে অবগত করার জন্য আজকে এই লিফলেটটা আমরা দেব। বিশেষ করে সেটা আমাদের রমা ভট্টাচার্য এনএসএস যে দায়িত্ব নিয়েছে, এনা অনেক ভালো কাজ করেছে।
মহিলা মহাবিদ্যালয়ের এই এনএসএস ইউনিট বরাবরই সামাজিক কাজে নিজেদের ব্যস্ত রাখে। Bureau report, news prime Tripura.